কাল আমাদের এখানেই একটি জাপানিজ দোকানে এই ঝিঙা আর গন্ধরাজ লেবু পাওয়া গিয়েছে। তো গন্ধরাজ লেবুগুলো দেখে আমার মনটা আকর্ষণ হলো। এবার আমি বুঝতে পারিনি, আর আমার বর যে এত বাজার করতে পছন্দ করে সেও বুঝতে পারেনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গন্ধরাজ লেবু যে পাওয়া যাবে এইভাবে সেটাই আমরা ভাবতে পারিনি। কি গন্ধ! তা আমি বললাম না না নেও না, মনে তো হচ্ছে। তবে তন্ময় বললো যে না, এটা হয়তো ওই লাইম যে হয় সেটারই কাঁচা হয়তো, সেই জন্য পাকেনি হয়তো। আমি বললাম নিয়ে তো যা, খেতে ইচ্ছে করছে, দেখে খেতে ইচ্ছে করছে, নিয়ে যাও। ওমা বাড়িতে এসে যেই একটুখানি প্যাকেট থেকে বের করে এরকম করে গন্ধটা নিয়েছি, অমনি বুঝতে পেরেছি যে এটা গন্ধরাজ লেবু। আর আজকে দুপুরবেলায় এই যে একটুখানি কেটে মাছের ঝোল ভাত আর সাথে এই গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, আর একটা গোটা রয়েছে। ভীষণ খুশি হয়েছি, মানে জাপানিজ দোকানে যেগুলো পাওয়া যাবে সেটা ভাবতে পারিনি। আর এই ঝিঙাগুলো আমরা বাঙালি দোকান থেকে অর্ডার দিয়েও প্রচুরবার খেয়েছি, কিন্তু জাপানিজ দোকানে একবার পাওয়া গিয়েছিল, তবে সচরাচর তো পাওয়া যায় না। তো আমার বর কাল জিজ্ঞেস করেছিল ওনাদের যে আপনারা জাপানিজ লোকেরা এটা কিভাবে খায়, তো ওরা বলল যে অনেকে খায় অনেকে খায় না, কারণ এর যে বাইরের আস্তরণটা মানে খোসাটা, সেটা ওরা কিভাবে খাবে সেটা বুঝতে পারে না, কারণ ওরা খোসা সমেতই কাটে আর ওটা শক্ত লাগে। তো তন্ময় বললো একটু ছুলে নিতে, তারপরে খাবেন, দেখবেন ভালো লাগবে।